বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করব তিন দশমিক তিন অধ্যায় নবম শ্রেণীর উৎপাদক, যেটাকে মিডল টার্ম বলা হয়। মিডল টার্মে অনেকগুলো রুলস আছে। তাহলে আজকে দেখো প্রথমে একটা সংখ্যা আছে, শেষে একটা সংখ্যা আছে। প্রথমে এবং শেষে যদি সংখ্যা থাকে বন্ধুরা, তাহলে তোমরা কি করবা, প্রথম এবং শেষের সংখ্যাটাকে গুণ করবা। তাহলে গুণ করে একটা মান আসছে, আমি গুণ করে লিখে রাখছি একশো চুয়াল্লিশ। তাহলে এটাকে আমরা লসাগু করব একশো চুয়াল্লিশ। তো এখন আমরা কি করব, এটা উৎপাদক করব। তাহলে এটা যদি আমরা বারো দিয়ে ভাঙাই, তাহলে বারো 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 একশো চুয়াল্লিশ। তাহলে দেখো এখন এই বারো বারো যোগ বারো যদি আমরা যোগ করি তাহলে চব্বিশ হয়। তাহলে তোমরা ছোট সংখ্যা দিয়েও করতে পারো। তাহলে দেখো আমি ডাইরেক্ট বারো দিয়ে করলাম, কারণ বারো দিয়ে হয়ে যায় চব্বিশ। তাহলে এখন এখানে নাইন এক্স স্কোয়ার প্লাস এখানে বারো বারো, তাহলে এখানে দেখবো আমরা বারো এক্স প্লাস বারো এক্স প্লাস সিক্সটিন। তাহলে বারো এক্স কেন লিখলাম, কারণ এখানে একটা এক্স আছে। তাহলে মিডল টার্মের নিয়ম হচ্ছে শেষের সংখ্যা প্রথম এবং শেষের সংখ্যা, এখানে যদি প্রথম সংখ্যা থাকে প্রথম এবং শেষের সংখ্যাকে গুণ করতে হবে। গুণ করে একটা মান আসবে, এই মানটাকে আমরা যোগ বা বিয়োগ করে যোগ বা বিয়োগ করে মাঝের সংখ্যাটাকে মিলাবো। তাহলে এই সংখ্যাটাকে আমরা ভাঙালাম, ভাঙানোর পরে এই দুটো যোগে যোগ করলাম, যোগ বা বিযোগের বেলায় সবগুলোই যোগ হয়। তাহলে এখন দেখো এখানে আচ্ছা তিন আর বারো এই দুটো আলাদা, দুটো দুটো করে কমন নেব। তাহলে কি করতে হবে, কমন নিতে হবে। তাহলে এখন কমন এখানে তিন নয় দিয়ে বারোকে ভাগ করা, তাহলে আমরা তিন কমন নেব। এখানে এক্স আছে, এখানে এক্স আছে, তাহলে দুটো এক্স এর মধ্যে আমরা দেখব সবচেয়ে ছোট হচ্ছে এক্স, এই জন্য ছোটটা কমন। সবসময়ের জন্য আমরা কমন নেব ছোট সংখ্যাটা। আর কমন কখন যায়, একই সংখ্যা যখন থাকে তখন কমন যায়। তাহলে এখন দেখো তিন ত্রিককে নয়, তাহলে এক্স আর এক্স যদি বাদ দেয় তাহলে এখানে এক্স থাকবে প্লাস তিন দিয়ে বারোকে ভাগ করবো, তিন চারে বারো, তাহলে এক্স আর এক্স যদি চলে যায় তাহলে চারই থাকবে। এখন আমি তোমাদেরকে যে কথাটা বলবো, তাহলে এখন দেখো এখানে আমি কি লিখবো, প্লাস আছে প্লাস দেবো। এখন এখানে আমি চোখ বন্ধ করব, তোমাদেরকে বলবো যে তোমরা কোনো টেনশন ছাড়াই এখানে এই পাশে যা আছে ওই পাশে তাই লিখবা, থ্রি এক্স প্লাস ফোর। কেন লিখবা, কারণ উৎপাদকের বেলা এখানেও যা হয় ওই পাশেও তাই হয়। তাহলে এখানে সংখ্যা বাদ পড়ছে কত, তাহলে বারো মিল করতে এখানে তিন আছে, তাহলে এখানে আমি চার দেবো, তিন চারে বারো, চার চারে ষোলো। তাহলে এখন দেখো মিডল টার্মের ক্ষেত্রে দুটো একই রকম সংখ্যা থাকলে একটা লিখতে হয়, থ্রি এক্স প্লাস ফোর। তাহলে বন্ধুরা দেখো দুটো একই রকম সংখ্যা আছে, একটা লিখবে। এখন এইটা আর এইটা বাদ, তাহলে থ্রি এক্স প্লাস ফোর, তাহলে দুটো আমাদের একই রকম মান আসলো। তাহলে এখানে দেখো আবারও দেখো দুটো আলাদা আলাদা সংখ্যা আছে, এই দুটো সংখ্যাকে আমরা ভাঙালাম, বারো বারো একশো চুয়াল্লিশ, গুণ করে নয় আর ষোলো গুণ করে একশো চুয়াল্লিশ, বারো বারো একশো চুয়াল্লিশ। তাহলে এখন এই একশো চুয়াল্লিশটার মধ্যে যে চব্বিশ আসলো আমাদের, এই দুটোকে আমরা এমনভাবে ভাঙাবো যেন মাঝের সংখ্যা মিলে যায়। তাহলে বারো বারো চব্বিশও মিলে গেল, বারো বারো একশো চুয়াল্লিশও আমাদের মিলে গেল। এখানে থ্রি এক্স কমন নিলে তিন তিরিকে নয়, এখন তিন দিয়ে বারোকে ভাগ করে তিন চারে বারো। এখানে যদি আমরা চার কমন নেই তাহলে এখানে আসবে তিন চারে বারো, আর এখানে যদি আমরা চার দ্বারা ষোলোকে ভাগ করি চার চারে ষোলো, তাহলে দুটোর সংখ্যা একই রকম তার মধ্যে একটা, এখানেও দুটোর সংখ্যা একই রকম তার মধ্যে একটা। তাহলে আমরা এখানে এটা অ্যান্সার লিখতে পারি।